দর্শক, আমরা গাবতলী হাটে চলে আসছি। আজকে দেখব গরুর দাম। ভাই কত? ভাই কত নিল? 85। দর্শক 85, 85,000। দর্শক এইমাত্র এটা বিক্রি হয়ে গেল 1,22,000। ভাই কত হয়েছে? 83। দর্শক 83, 83, 83, 83, 83। ভাই কত হয়েছে? কত নিছে এটা? দর্শক 80, 80,000 টাকা, 80,000 টাকা। ভাই এটা কত হয়েছে? কত হয়েছে ভাই? ভাই কত হয়েছে? 1,20,000। দর্শক এখন 1,20,000-এর একটা গরু চলে গেল এইমাত্র। আর সামনেটা 95।
এই ব্যাপারে হাটের ভিতরে চলে আসে। হাটের ভিতরে প্রচুর ডোকা খালি রয়েছে, প্যান্ডেলও খালি রয়েছে।
ভাই এটা কত নিছে?
আপনারা যে কোনো জায়গায় বসে বেচাকেনা করেন।
1,55,000।
এই প্যান্ডেল মালিক ভাইয়ের আমার সম্প্রসার মধ্যে হলে অল্পের মধ্যেই পাতলা করে আপনারা ডোকা যদি মাল বেচাকেনা করেন। অতিরিক্ত কোনো কিছু ভালো না, অতিরিক্ত করবেন না। আদেশ ক্রমে কিন্তু হাট কর্তৃপক্ষ আলহাজ মনোয়ার হোসেন বিপ্লব সাহেব হাট মালিক, কথাটা মনে রাখবেন।
দর্শক এটা এইমাত্র বিক্রি হচ্ছে 1,55,000।
ব্যাপারীরা হাটের ভিতরে চলে আসে। যেখানে খালি দোকান দেখবে, খুঁটা দেখবে, সেখানে বসে বেচা কেনা করবেন। হোসেন বিপ্লব সাহেব হাটের অফিসে রয়েছে।
ভাই কত? 1,86,000, 1,86,000, 1,86,000।
সব। ভাই কত নিল? 1,28,000। দর্শক একটা বকনা গরু খুব সুন্দর, লাল টকটকে। ভাই কই থেকে আসছেন? ভাই কই থেকে আসছেন? সাতকোজা থেকে আসছে। 1,28,000 টাকা দিয়া একটা বকনা গরু কিনছে। গরুটা মাশাআল্লাহ সুন্দর, বিশাল গরু। বাবা রে বাবা, এটা দাম চাইছে কত? 25 লাখ। কই থেকে আসছেন ভাই? এটা আপনার পালা গরু? সব সিরাজগঞ্জের সবচেয়ে বড় গরু, গাবতলী হাটের বড় গরু।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, চোর চিটার বাটপার হুঁশিয়ার সাবধান। সম্মানিত ব্যাপারী আমার, আপনারা আমাদের হাটের ভিতরে গরু নিয়ে আসেন। হাটের ভিতরে প্রচুর জায়গা ডোকা খালি রয়েছে। হ্যালো হ্যালো হ্যালো, আজান হচ্ছে, আজান হচ্ছে, তাই এখন মাইকিং বন্ধ থাকবে।
এটা সবচেয়ে বড় গরু দর্শক, এটা হচ্ছে সবচেয়ে বড় গরু হাটের, গাবতলী হাটের সবচেয়ে বড় গরু সিরাজগঞ্জ থেকে আসছে। দাম চাইতে আছে 28 লাখ। তারপরে আরেকটা, প্রচুর মানুষ দেখতেছে।
যা গেছে গেছে মোরা তার তোলা নাই। প্রয়োজন বলে একদম খেয়ার ভালো খেয়ার আইনে বস্তায় কাটিয়ে কুটি কুটি করে খুশি করে দিয়ে পানি দিয়ে খোল দিয়ে মাহফিল খাবো না।
বাইরে কোনো নাম টাম রাখেন নাই?
হ্যাঁ,
কি নাম রাখছেন?
লাতি বাবু,
লাকি বাবু
লাতি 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 বাবু
নাম রাখছেন নাকি? লাতি বাবু।
শৌখিন করেছে ভাই।
হ্যাঁ, নাম রাখছে লাতি বাবু।
হ্যাঁ, কেন আয় না
এটা কি আঙ্কেল কেউ দামাদামি করছে?
না দাওয়া নামছে রাত্রিবেলায়, কাল রাত্রিবেলায় ফজর আজানের সময় নামছে।
কালকে রাত্রেবেলা নামছে।
গরু তো খারাই ছিল না, কেবল খারাপ হলো গরু।
আমি দোয়া করি আপনার গরুটা বিক্রি হোক। দাম চাইতেছেন কত? 28 লাখ। ও, দাম চাইতেছে 25 লাখ। দর্শক, গাবতলী হাটের সবচেয়ে বড় গরু। ভাইয়ের নামটা কি? খোরশেদ আলম। আপনি নিজে পালছেন এটা? দর্শক, গাবতলী হাটের সবচেয়ে বড় গরু, নাম কি রাখছেন? লাথি বাবু।
লাথি বাবু।
নাম রাখছে লাথি বাবু। মজা পাইলাম। গরুটা আবার দেখাই।
সবচেয়ে বড় মসজিদ দেখেন না মনে হয় ওই জায়গায়, ওই যে মাথার শিঙের লেগে চোখ দেখা যায় না, দেখছেন এটা? ওইটা না, এই জায়গায় খবর চলতেছে, খবর এটা। 100 কেজি মাথা ওজন। ওই মহিষ মহিষ মহিষারা। ভাই গরুটা তুলেন না ভাই, কেবল শুনছি সারা
না না, তুলে না, তুলেন না, বড় গরু তুললে অনেক এরা ইয়া করে, রেস্ট নেই।
না না, লাথি বাবু সিঙ্গেল লেগে চোখ দেখা যায় না, আপনি মানে সিসি ক্যামেরা মারিও চোখ 25 লাখ চোখ দেখা যায় না। এটা অনেক বড়, সব
দর্শক, লাথি বাবু,
না না, এই তার উপরে উঠে তার।
প্রচুর দর্শক।
গরু ওইভাবে শৌখিন ভাবে
গাবতলী হাটের সবচেয়ে বড় গরু, নাম হলো লাথি বাবু।
ব্যাপারী ভাইয়ের আমার, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, আপনারা হাটের ভিতরে চলে আসেন। হাটের ভিতরে ডোবা খালি রয়েছে, প্যান্ডেলের নিচেও খালি রয়েছে, আপনারা হাটের ভিতরে চলে আসুন, যেখানে খুশি সেখানে বাঁধবেন। আরে এই প্যান্ডেল যারা করেছেন আপনারা দৃষ্টি আকর্ষণ করছি, ডিপজল সাহেবের কথা, আমার কথা নয়। অতিরিক্ত ভালো না, অল্পের মধ্যে নিয়ে আপনারা ডোবা প্যান্ডেল সাজায় ভালো, বড় দিয়ে ভরে ভালো। হাটের ভিতরে চলে আসেন ব্যাপারী ভাইয়ের আমার।
আল্লাহ, গরুটা বিক্রি হোক। ভাইজান, আমি দোয়া করি আপনার গরুটা বিক্রি হোক।
এক ঠ্যাঙ্গের ওমান
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মহিষাটাই।
কি রে কানে না ভাই, ভাই কত নিল? ভাই কত নিল? 1,18,000। 1,18,000 এইমাত্র গাবতলী হাট থেকে বিক্রি হলো। এই যে আরেকটি গরু চলে আসছে। ভাই কত? ভাই কত নিছে? 77। কই থেকে আসছেন? আমিন বাজার। গরু কিনে আপনি খুশি তো? আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা ঠিক আছে। সুন্দর একটা গরু 77,000 টাকা দিয়ে মাত্র কিনা নিল ভাই। আমরা গাবতলী হাট থেকে বলছি। দর্শক আরেকটি গরু আসতেছে। ভাই কত নিল?
ভাই কত?
94। দর্শক 94।
94। এই কালো কালারের গরুটা 94। ভাই এটা কত?
ভাই কত নিছে?
65।
65।
ভাই কালোটা কত?
ভাই কত নিছে?
কালোটা কত?
জোড়া 180, জোড়া 180।
এইরকম আরো একটা আছে।
ভাই কত নিল? 41। দর্শক এই মাত্র আরেকটি গরু বিক্রি হয়ে গেল 41 গাবতলী হাট থেকে। 41। এটা আমি কালো পাহাড়,
ব্যাপারী ভাই আমার, সম্মানিত ব্যাপারী ভাই আমার, আপনারা সবাই হাটের ভিতরে চলে আসুন।
কালো পাহাড়,
হাটের ভিতরে ডোগা খালি রয়েছে, প্যান্ডেলও খালি রয়েছে, হাটের ভিতরে চলে আসুন। আর প্যান্ডেল যারা করেছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা ডিপজল সাহেবের কথা বলা হয়েছে, অল্পের মধ্যে আপনারা ডোগায় হাটের ভিতরে গরু নিয়ে আসুন। অল্পের মধ্যে সংযত গরুই আপনারা ডোগায় বাঁধেন। অতিরিক্ত কোনো কিছু ভালো না। আজান হইতেছে, এখন আর কথা হবে না।
সব বড় বড় গরু।
ভাই কত নিল? 80। দর্শক 80,000 টাকা নিছে।
আমি খাসি।
ওই সতেরো হাতে। হ্যাঁ।
ভাই আমার কাছে কিনে কেটে জিজ্ঞেস করছে তোর কত কিনা, আমি কইছি কত 59 কিনে আনছি, কত 59।
যা দিয়ে দেবো।